আস্তে আস্তে
সামনে ক্লিয়ার করেন,
সামনে ফাঁকা করেন।
ভাই একটু সাইড দেন প্লিজ।
বাম পাশে কেউ, আমাদের কেউ থাকবে না, ছবি সবাই ডান পাশে,
সবাই ডান পাশে, ডান পাশে।
আরে ভাই তুমি সরো না রে, সরো।
কথা বলতে দাও।
আমি এই সাইড
তথা এনসিপি মৌলিক সংস্কার ও নতুন সংবিধানের রূপরেখায় আজকে পথসভায় উপস্থিত এই জুলাই অভ্যুত্থানে অন্যতম নেতা সারজিস ভাই এই পথযাত্রায় আপনাদের সকলকে আমন্ত্রিত।
যারা কথা বলবেন ওই পাশে যান।
এই ভাই ওই পাশে ছবি হবে না, ওই পাশে ছবি হবে না। বাম পাশটা ক্লিয়ার করেন ভাই, বাম পাশে।
প্রিয় ঘোড়াঘাটবাসী, রাষ্ট্র পুনর্গঠনে মৌলিক সংস্কার বলতে কেবল নির্বাচনী সংস্কার।
আমরা জানতে চাই যে দিনাজপুর জেলার কোন উপজেলাটি সবচেয়ে সুবিধা বঞ্চিত। যখন আমাদেরকে বলা হয় যে দিনাজপুর জেলা শহর থেকে প্রায় 100 কিলোমিটারের দূরবর্তী একটি উপজেলা হচ্ছে ঘোড়াঘাট উপজেলা, তখন আমরা নির্ধারণ করি যে যেই উপজেলাটিকে বিগত বছর ধরে এত বৈষম্যের শিকার করা হয়েছে এবং সবচেয়ে পিছিয়ে রয়েছে, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি দিনাজপুর জেলায় সেই উপজেলা দিয়ে আমাদের কার্যক্রম শুরু করব। আমরা তেরা মাথায় তেল দেওয়ার নীতিতে বিশ্বাস করি না। যেই জায়গায় প্রয়োজন সেই জায়গায় সেই ন্যায্য হিস্যার কথা বলতে এনসিপি সেই জায়গায় সবার প্রথমে যাবে। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের কাছে শুনতে এসেছি যে আপনাদের এই জায়গায় যে নদী রয়েছে সেই নদীর আসলেই বাঁধের প্রয়োজন আছে কিনা। আমরা শুনতে এসেছি যে এই নদীতে ড্রেজিং এর অভাবে নদী আস্তে আস্তে মরা নদীর দিকে যাচ্ছে কিনা। আবার আমরা এটাও শুনতে এসেছি যে এই নদীকে অপব্যবহার করে কেউ রাতের আধারে অবৈধ ড্রেজার মেশিন দিয়ে নদীর বালি উত্তোলন করে নদী এবং ভূমি ধসের কারণ তৈরি করছে কিনা। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি বাংলাদেশের অন্যান্য যে উপজেলাগুলো, সেই উপজেলা কমপ্লেক্সের মতো আপনাদের উপজেলা কমপ্লেক্স খালি একটা বিল্ডিং, নাকি এখানে কোনো ওষুধপত্র চিকিৎসা পাওয়া যায়?
বাংলাদেশের বিভিন্ন উপজেলা কমপ্লেক্সগুলোতে আমরা দেখি যে উপজেলা কমপ্লেক্সগুলো একটা বিল্ডিং, না আছে ডাক্তার, না আছে মেশিন, না আছে ওষুধ, আছে একটা জিনিস, রোগী গেলেই 2 মিনিটের মধ্যে রংপুর রেফার করে দেয়। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি, আপনাদের এখানে যে থানাগুলো রয়েছে, এই থানাগুলোতেও এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে এমন অসৎ পুলিশ সদস্য আছে কিনা যে কথা বলার আগে টাকার জন্য হাত বাড়িয়ে দেয়। আমরা আপনাদের কাছে শুনতে এসেছি, আপনাদের এই উপজেলায় ভূমি অফিসের নামে চাঁদাবাজি, টাকা লুটপাট করা অসৎ কর্মকর্তা কর্মচারী আছে কিনা। আমরা আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলি, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা রাজনৈতিক যে নোংরা কালচার গুলো ছিল এগুলো আর চাই না। আমরা এনসিপি করি বলে বিএনপি, জামায়াত কিংবা অন্য দলের কেউ একজন আমার প্রতিপক্ষ হয়ে যাবে, এই কালচার আমরা চাই না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল একসাথে যে কোনো একটি জেলা উপজেলায় কাজ করব, আমাদের মধ্যে হবে ভালো কাজ করার প্রতিযোগিতা। যে ভালো কাজ করবে তাকে জনগণ তাদের প্রতিনিধি হিসেবে বাছাই করে দিবে। সেই প্রতিনিধির কোনো মার্কা থাকুক আর না থাকুক, সেই প্রতিনিধির কোনো দল থাকুক আর না থাকুক, সে যদি ভালো মানুষ হয়, সে যদি মানুষের জন্য কাজ করে, তাহলে তাকেই আপনাদের প্রতিনিধি নির্বাচন করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশ। আপনার দিনাজপুর জেলায় 9 জন জীবন দিয়েছে, শত শত যোদ্ধা এই জুলাই অভ্যুত্থানে রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে। আপনাদের সন্তানেরা তাদের কাজগুলো সম্পন্ন করেছে। এখন বাবা, চাচা, মা, বোন হিসেবে আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের কাজ করা। আপনাদের কাজ কি? নির্বাচন সামনে আসবে, কোন একটা দল দেখে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, কোন একটা মার্কা দেখে অন্ধভাবে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কেউ একজন যদি ভালো কাজ করে, ভালো মানুষ হয়, সে যদি আমার দলের নাও হয়, আপনি তাকে ভোট দিন। কারণ ভালো মানুষের হাতে যদি ক্ষমতা থাকে, সেই ক্ষমতা জনগণের জন্য ব্যবহার হবে। আর যদি খারাপ মানুষের হাতে মার্কার দল দেখে আপনি ক্ষমতা তুলে দেন, তাহলে সেই ক্ষমতা আপনাকে শোষণ করার জন্য ব্যবহার হবে, সেই ক্ষমতা এলাকায় এলাকায় চাঁদাবাজি করার জন্য ব্যবহার হবে, সেই ক্ষমতা আপনার উপরে ক্ষমতার অপব্যবহার করার জন্য ব্যবহার হবে।
আমরা দিনাজপুর জেলার আজকে এই ঘোড়াঘাট উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে প্রথম এসেছি। আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমরা এটা বলতে এসেছি যে ভালো মানুষদেরকে যদি আপনারা দায়িত্ব দেন, ভালো মানুষদেরকে যদি সঙ্গ দেন, তাহলে ঘোড়াঘাট উপজেলা এগিয়ে যাবে। আর ঘোড়াঘাট উপজেলা যদি এগিয়ে যায়, বাংলাদেশের 495টা উপজেলা এগিয়ে যাবে, তাহলে একসাথে বাংলাদেশ এগিয়ে যাবে। আপনাদের প্রতিনিধির মাধ্যমে আমাদের যারা দিনাজপুরের সন্তান, এনসিপিতে ইমামুর রশিদ ইমন রয়েছে আমাদের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে, সে আমাদের এই যে দিনাজপুর জেলা, দিনাজপুর জেলার একজন কৃতি সন্তান, তার মধ্য দিয়ে আমরা আমাদের জায়গায় আপনাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো জানবো। আমাদের এখানে ডাক্তার আব্দুল আহাদ ভাই রয়েছেন আপনাদের দিনাজপুরের, আমরা তার মধ্য দিয়ে কিংবা আমাদের যে স্থানীয় যারা প্রতিনিধি রয়েছে তাদের মধ্য দিয়ে আপনাদের সমস্যার কথাগুলো শুনবো এবং আমরা সংশ্লিষ্ট যে জায়গায় কথা বলা দরকার। আজকে আপনারা এখানে নদী নিয়ে কথা বলেছেন, ড্রেজিং করার প্রয়োজন হোক আর অবৈধ ড্রেজার মেশিনের অবৈধ ব্যবসা হোক, এগুলো নিয়ে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যিনি মাননীয় উপদেষ্টা রয়েছেন আমরা তার সাথে কথা বলবো। একটি এখানে আজকে আরেকটি ইস্যু এখানে উঠে এসেছে, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এইখানে নির্দিষ্ট কোনো একটা প্রজেক্টের বিষয়ে আমাদের এখানে কথা এসেছে, যার সাথে জনগণের মতামতের একটা বিভক্তি আছে। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সংশ্লিষ্ট যে জায়গাগুলো রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, আমরা সেই জায়গায় এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমরা বিগত সময়ে বিভিন্ন নাম করে অনেককেই ভূমি দখল করতে দেখেছি, আমরা বিভিন্ন সময়ে বন উজাড় করতে দেখেছি, আবার বনের নামে জনগণের সম্পদ দখল করতে দেখেছি। আমরা এগুলো আর করতে দিব না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে কিছু কথা বলি। নতুন বাংলাদেশ, অনেক স্বপ্ন, হাজারের অধিক মানুষ তাদের জীবন দিয়েছে। 3 বছরের রিয়া গোপ তার জীবন দিয়েছে, এখানে 6 বছরের শিশু জাবির তার জীবন দিয়েছে। এখানে যারা জীবন দিয়েছে তাদের অর্ধেকেরও বেশি সন্তানের বয়স, যাদের বয়স হচ্ছে 18 বছরের নিচে, আপনাদের সন্তানের বয়সে অনেকে আছে, তাদের এই জীবনগুলোকে, তাদের এই জীবন দেওয়াটাকে বৃথা যেতে দেওয়া যায় না। আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা আপনাদের এই উপজেলায় যারা ভালো মানুষ তাদেরকে ভালো বলবেন, যারা খারাপ তাদেরকে খারাপ বলতে হবে।
খারাপকে যদি খারাপ বলার সৎ সাহস আপনারা দেখাতে না পারেন, তাহলে মনে রাখবেন ওই মানুষটা একদিন আপনার মাথায় উঠে বসবে, ওই মানুষটা প্রশ্রয় পেয়ে যাবে। আর প্রশ্রয় পেতে পেতে সবশেষে কি হয় সেটা আমরা হাসিনার থেকে দেখেছি। কাউকে আর হাসিনা থেকে খুনি হাসিনা হয়ে উঠতে দেয়া যাবে না। আমরা আপনাদের কাছে এই অনুরোধকে আমাদের জায়গা থেকে জানাই। এবং একটা জিনিস মনে রাখবেন, যে নির্বাচনের আগে আপনার পকেটে 500-1000 টাকা দিয়ে একটা ভোট চায়, সে হচ্ছে জনগণের সবচেয়ে বড় শত্রু। সে 5 বছরের জন্য আপনার মুখ বন্ধ করে দিতে চায়। সে 5 বছরের আপনার সবচেয়ে বড় নাগরিক অধিকার, ভোটাধিকারকে কেড়ে নিতে চায়। ওই টাকা তার মুখের উপরে ছুঁড়ে ফেলবেন, না হলে পরের 5 বছর আপনার কাছে বিভিন্ন প্রয়োজনে সে হাজার হাজার টাকা লুটপাট করে নিবে। আপনার তখন আর বলার মুখ থাকবে না। নতুন বাংলাদেশে আমরা এই পরিবর্তনগুলো চাই। আপনাদের সন্তানের বয়সী যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তাদের বয়স কত ছিল? 20 থেকে 30-এর মধ্যে। তারা যদি শেখ হাসিনার মতো ফেরাউন পতনের নেতৃত্ব দিতে পারে, তারা আপনাদের একটা উপজেলা জেলারও নেতৃত্ব দিতে পারে। আপনাদের সন্তানদের উপরে এই আস্থাটুকু আপনাদের রাখতে হবে। তবে একটা কথা বলি, স্থানীয়ভাবে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হয়, জাতীয়ভাবেও ছড়ানো হয়, কারণ খারাপ মানুষরা কিন্তু ভালো মানুষদেরকে জায়গা ছেড়ে দিতে চায় না, তাহলে তার আর ভাত থাকবে না। এই জন্য তাদেরকে নিয়ে বিভিন্ন প্রোপাগান্ডা হতে পারে। দেখবেন জীবনে অসৎ একটা টাকা স্পর্শ করেনি, কিন্তু তাদের নামে দেশি বিদেশি বিভিন্ন শত্রুরা, এজেন্টরা বিভিন্ন প্রোপাগান্ডা শুরু করেছে যে সে লাখ লাখ কোটি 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 টাকা বিভিন্ন জায়গা থেকে লুটপাট করছে। শুনেই কোনো কিছু বিশ্বাস করার প্রয়োজন নেই। দুই পক্ষের কথা শুনতে হবে এবং সত্যতা যাচাই করতে হবে। কারণ আমাদেরকে যারা শত্রু মনে করে তারা তো আমাদেরকে প্রোপাগান্ডা ছড়াবেই আমাদের বিরুদ্ধে। যদি সবচেয়ে বড় কথা কি, এই প্রোপাগান্ডা ছড়ানো ছাড়া তার আর কোনো শক্তি নাই, তার আর কোনো যোগ্যতা নাই। তারপরে তারা সবশেষে এই প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দুর্বল করতে চাইবে। কিন্তু আমরা বিশ্বাস করি আপনারা এই বিষয়গুলো যাচাই করবেন এবং সেভাবেই আপনাদের সিদ্ধান্ত নেবেন। পরিশেষে একটা কথাই বলি, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার আমার সামনে আমার বাবার বয়সী, ভাইয়ের বয়সী, মায়ের বয়সী, বোনের বয়সী অনেকে আপনারা উপস্থিত আছেন।
আপনাদের উপজেলার ভাগ্য আপনাদেরকে নির্ধারণ করতে হবে। এই রোদে কষ্ট করে দর দর করে ঘাম পড়ছে, তারপর আপনারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের কথাগুলো শোনার জন্য। কিন্তু এই কথাগুলো যেন শোনার মধ্যে সীমাবদ্ধ না থাকে। আজকের পর থেকে এই কথাগুলো যেন কাজে বাস্তবায়ন হয়। আমার তরুণ প্রজন্মকে একটি অনুরোধ করি, এই উপজেলার যেই দলেরই হোক, যেই কালপ্রিট আছে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, দখলদার, তাদের নাম পরিচয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিন। তারা যেন আর মাথা উঁচু করে আপনাদের সামনে দিয়ে হাঁটতে না পারে। পরিশেষে আমরা বিশ্বাস করি, আপনারা আমরা যদি একসাথে ভালোর জন্য, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কাজ করি, তাহলে আগামীর বাংলাদেশ ভালো মানুষের নেতৃত্বের বাংলাদেশ হবে। তাহলে এই ঘোড়াঘাট এগিয়ে যাবে, দিনাজপুর এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবে। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।